আজকে ব্লগটা আমি রাত থেকে শুরু করলাম। শুক্রবারের সন্ধ্যার পর সুমাইয়াকে নিয়ে বের হতেই হবে, আর ওর কিছু ডিমান্ড থাকে, সেই সব কিছুকে কেনাকাটা করে দিতে হয়। তো যেদিন যেমন হয় আর কি দেওয়া হয়, প্রয়োজনীয় জিনিস, টুকিটাকি কিছু শখের জিনিস। তো এই তো ওর জন্য একটা টিফিন বক্স, একটা হচ্ছে ওয়াটার বোতল, আর হচ্ছে কিছু কসমেটিক আইটেম। অনেক দিন থেকেই সে ওগুলা কিনে নি, তো ওগুলো আজকে নিতে গিয়েছিল। গেছিলাম হেয়ার ব্যান্ড কেনার জন্য কসমেটিকের দোকানে। তো হেয়ার ব্যান্ডের সঙ্গে আরও কিছু জিনিস কেনা হয়েছে, তো সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো তার আগে ভিডিওর ইন্ট্রোটা দিয়ে নিই। Hello everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটা লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। খুবই ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, আশা রাখতেছি ভিডিও শেষ পর্যন্ত থাকলে আপনাদের কাছে কিন্তু ভালো লাগবে। তো এখানে দুইটা হচ্ছে টিফিন বক্স নেওয়া হয়েছে, ওর স্কুলে যেহেতু লাঞ্চ যায়, আর একটু মানে কিছু স্ন্যাক্স আইটেম দেওয়ার জন্য এরকম দুইটা নেওয়া হয়েছে। আমি আমার বাজেটের মধ্যেই কিনে দিছি। এখানে একটা ব্যাংক কিনে দিছি, ও ওখানে টাকা জমাবে, দুইটা মেহেদি আর চারটা নেল পালিশ কিনে দিছি, আর কিছু হেয়ার ব্যান্ড কিনে দিছি। আর এখানে আমার কেকের জন্য একটা হচ্ছে কেকের যে ক্রিম দিয়ে ডেকোরেশন করে সেগুলো কেনা হয়েছে। তো ওই কাজটা আমি তেমন ভালো পারি না, তারপরেও কিনছি, যে কাজটা করতে করতে হয়তো আমি শিখে যাব, তো না করলে তো আর শিখবো না। আর এখানে একটা র্যাক্সিন কিনছি, আমার যে ওভেন ক্যাবিনেটটা আছে ওইটা আমি একটু নতুন করে ডেকোরেশন করব, এই জন্য কিনছি। দেখি কতদিনে আর করতে পারি। গরমের কারণে কোনো কাজ করতে ভালো লাগে না, করলেও ক্যামেরা অন করা যায় না। বোঝেনি তো বাসার ড্রেস কেমন হয় আর ক্যামেরার সামনে কিভাবে আসতে হয়। তো এইখানে হচ্ছে টোস্ট বিস্কিট, পাউরুটি আর কিছু পেঁপে নেওয়া হয়েছে। ওই আমরা যেখানে যে শপটাতে গেছিলাম ওর সামনেই আর কি পেঁপে বিক্রি করতেছিল ভ্যান গাড়িতে, তো ওখান থেকে চারটা পেঁপে নেওয়া হয়েছে। আর বাসার চায়ের সঙ্গে টা হিসেবে পাউরুটি আর টোস্ট নেওয়া হয়েছে। আর এই যে যা যা কিনছি সব কিছু একটু ভালো মতো কিন্তু দেখিয়ে দিচ্ছি। আমি আবারও ব্লগটা শনিবার সকাল থেকে শুরু করলাম। তো কালকে যে কাপড়গুলো হচ্ছে শুকোতে দিয়েছিলাম ওগুলো তো রাত্রে নিয়ে এসে আর ভাঁজ করিনি, ঘুমিয়ে পড়ছিলাম অনেক রাত্রে আর কি, ছাদে গিয়ে ওগুলা নিয়ে আসা হয়েছিল। এখন ওগুলাই আগে ভাঁজ করে নিলাম। আর এই বেডটা কিন্তু অফ ক্যামেরায় গুছিয়েও নিয়েছি।
আর যা রান্না করব তাই এখন বের করতেছি। আজকে ছোট মাছ, ডাল আর হচ্ছে ভাবছি একটু ভর্তা করব। তো এখানে একটু চিকেন বার করতেছি, চিকেন তো না হলে বাচ্চারা খেতে চায় না। তো যাই হোক, এখানে আমি ছোট মাছ দিয়ে আজকে চচ্চড়ি করব, আর হচ্ছে মুগের ডাল আছে সেগুলো রান্না করব। সেই হিসাবে চিন্তা ভাবনা করে ফ্রিজ থেকে আর কি জিনিসপত্র বের করতেছি। আজকে এত বেশি গরম, যখন ভয়েসটা দিচ্ছিলাম তো সেই গরমে ফ্যান অফ করে ভয়েস দেওয়া অনেক বেশি কষ্টকর হয়ে উঠছে। আর সন্ধ্যাবেলা গিয়ে কিন্তু আবার বৃষ্টি শুরু হয়েছিল, আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু বিকেলবেলা ছিল। তো এখন ফ্রিজটা আবার গুছিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে কাজের খালা আমার বাড়তি একটা কাজ করে দিছে, কিচেনের র্যাক পরিষ্কার করে দিছে, আর সেটা তো ক্লিন করার পর কিচেনের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, এখানে মানি প্লান্টের গাছটা রেখে দিচ্ছি। আর প্রত্যেক দিন এভাবে সকাল থেকে একেবারে ব্যস্ত রুটিন শুরু হয়, তো সেই জন্য আর খুব সকাল থেকে ভিডিও সবসময় শুরু করা যায় না, বিশেষ করে গরমের জন্য তো আরোই যায় না। এখানে মুগের ডালগুলো অনেক দিন হয়ে গেছে, তো কেমন জানি ছাতা ওঠার মতো হয়েছে। আর ওয়েদারটা তো তেমন একটা ভালো না, এই কারণে বেশি। এখন ভালো করে মুগ ডালটা একটু ভেজে নিয়ে ভালো মতো ধুতে হবে। তো খাওয়ার সময় কিন্তু খারাপ লাগেনি, কিন্তু এই যে বর্ষার জন্য একটু ছাতা ওঠার মতো হয়েছে, তো ওই জন্য ভাবলাম আজকে মুগের ডালটা আগে খেয়ে নেই। ডালটা ভেজে নেওয়ার পর ভাত বসিয়ে দিছি। আর এখন ডালটা ভালো মতো ধুয়ে পানি দিয়ে আর কি প্রেশার কুকারে দিয়েই রাখি, মানে ভাতটা হতে হতে এদিকে ডালটা রেডি করি। এই ডালটা হলে আমার 2 দিন হয়, তো এখানে হয়তো 250 গ্রামের মতো ডাল আছে। তো 250 গ্রাম মুগ ডাল কিন্তু অনেকগুলো হবে। সিদ্ধ করে এখন ডিপ ফ্রিজে অর্ধেকটা রাখবো আর অর্ধেকটা আজকে খাওয়া হবে। কোনো সাংসারিক মেয়েই কিন্তু সংসারের কোনো জিনিস নষ্ট করতে চায় না, তা সেই রকম কিন্তু আমিও এইভাবেই তিল তিল করে সংসারের আয় উন্নতি করা যায় আর কি। অনেকে হয়তো এই ডালটা ছাতা ওঠার কারণে নাও খেতে পারতো, বাট আমি কিন্তু এটা খুব ভালো মতো ধুইছি গরম পানি করে, তাহলে কিন্তু আর খাওয়ার সময় কোনো খারাপ লাগবে না। আর ডালটা ভালো মতো ভাজলে ডাল রান্না করার পর সুন্দর একটা ঘ্রাণ বের হয় মুগের ডাল, তারপর মাসকালাইয়ের ডালের। ডালের মধ্যে এখন কাঁচামরিচ, হলুদ গুঁড়া, তেল দেব, লবণ দেব না, আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রসুন দেইনি আর কি। পানি ডাল রান্না করব। যদি হচ্ছে ভুনা করতাম তাহলে কিন্তু আরও মশলাপাতি দেওয়া লাগতো, ভুনা করব না। এখানে হচ্ছে একটু ধনিয়া গুঁড়াও দিয়ে দিলাম। আর এখন হচ্ছে তেল দিয়ে ঢাকনাটা লাগিয়ে রেখে দেবো, ভাত নামার পরেই ওই চুলাতেই বসিয়ে দেব।
আমি যখন ভয়েস দিচ্ছিলাম তো হচ্ছে পাশের রুমে টিভি চলতেছিল, একটু নয়েজ আসতে পারে, তো একটু বুঝে শুনে আমার আজকের ভিডিওটা দেখবেন। ছোটো মাছের জন্য আলু কেটে দিয়েছে খালা, এখন হচ্ছে আমি ছোটো মাছটাও গ্যাসে বসিয়ে দিব। যেহেতু কিচেনের পরিষ্কারের কাজ করব ওই জন্য হচ্ছে আগে আগে আজকে রান্নাটা বসিয়ে দিচ্ছি। ছোটো মাছের মধ্যে জিরা বাটা আর আদা বাটা দিলাম, রসুন বাটা শেষ হয়ে গেছে, এই জন্য রসুন হচ্ছে কুচি করে কেটে দিছি। লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া হালকা একটু দিচ্ছি, খুবই কম। আর হচ্ছে পেঁয়াজ আর মরিচ আর রসুন খানিক তো কুচি করে দিয়েছি, তেল দিয়ে এখন হাতে মাখিয়ে মাছটা বসিয়ে দেব। যেই দিন আমার বাড়তি কাজ থাকে বাসার কোনো একটা জায়গা মানে ডিপ ক্লিন করব, সেদিন সকাল সকাল রান্না করে আমি সেই কাজে হাত দিই, কারণ রান্নাটা আগে করে নিতে হয়। সুমাইয়ার হচ্ছে স্কুলে টিফিন নিয়ে যায় ও, তারপরে আমাদের সবার খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে, সেইটা সব সময় আমার বাসায় টাইমে হয়। তো সেই জন্য আগে আমি রান্নাটা সেরে নিচ্ছি, তারপরে গিয়ে আমি কিচেনটা পরিষ্কার করব। তো কথা বলতে বলতে এখানে আমি ছোটো মাছটা মেখে নিয়েছি খুবই ভালো মতো করে। আমার দাদি বলতো তরকারি হাতে মাখানো তরকারি যত ভালো মাখানো হয় সেই তরকারির স্বাদ তত বেশি হয়। তো আর একটা কথা বলতো, শিল নোড়ায় মশলা বাটা যে শেষের অংশটা থাকে ওইটা পানি দিয়ে ধুলেও নাকি তরকারির অনেক স্বাদ হয়। কোনো কাজ করতে গেলেই দাদির সেই কথাগুলো মনে পড়ে, আর দাদিকে তো অনেক মিস করি। দাদির আরও একটা কথা খুব মনে পড়ে, যে বলছিল আমার বিয়ের আগেই যে একজন স্বামীর বউ হওয়া খুবই সহজ, বাট একটা বাড়ির বউ হওয়া কিন্তু অনেক কঠিন। আসলে সেইটা আমি পরে সংসার করতে গিয়ে খুব ভালো মতো বুঝেছি, এটা অনেক কঠিন একটা পরীক্ষা, যে পরীক্ষায় শতকরা একটা মেয়ে হয়তো পাশ করতে পারে। তো আমি কিন্তু পাশ করতে পারিনি, ব্যর্থই বলতে পারেন। আমার তো ডালটা সিদ্ধ হয়ে গেছে আগে, তরকারি বসানোর পর আর ক্যামেরা অন করিনি, আমি হচ্ছে অন্য কাজ করতেছিলাম অফ ক্যামেরায়। মানে গরমের দিনে চাইলেই সব ফুটেজ আর কি নেওয়া যাচ্ছে না। শুকনা মরিচ আর পাঁচফোড়ন দিয়ে ডালটা তেলে দিচ্ছি। অফ ক্যামেরায় আমি কিচেন থেকে একটা বের করে নিছি, আর সেটা খালা খুব ভালো মতো ধুয়ে দিছে। আর আমি কিচেনটা আর কি যেই জায়গায় ময়লাটা ছিল সেই জায়গাটা পরিষ্কার করে নিছি তরকারি আর ডাল সিদ্ধ হতে হতে। তো এভাবেই কিন্তু বুদ্ধি করে রান্নার পাশাপাশি ক্লিনিংয়ের কাজগুলো করি। রান্নাঘরের পিছনে আমি আলাদা এফেক্ট দেই না।
আর এই যে ফ্যানের নিচে রাখছি, এখানেই শুকিয়ে যাবে। তো অলরেডি কিন্তু পানি ঝরে গেছে, আমি আর পরে একটু টাওয়াল দিয়ে মুছে তারপরে রান্নাঘরে নিব। আর এই র্যাকগুলো ধোয়ার পর একদম নতুনের মতো হয়ে যায়। তো এই তো আমার রান্নাও হয়ে গেছে, এখন আমি এটা গুছিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় কিন্তু আমি হচ্ছে শাওয়ারও করে নিচ্ছি। তো ভাবলাম এখন র্যাকটা আস্তে আস্তে গুছিয়ে নিই এখানে ফ্যানটা দিয়ে, তো সেটাই করতেছি। আর রান্নাঘরে যে কোনো ক্লিনিংয়ের কাজ করার পর রান্নাঘরটা মানে চেঞ্জ হয়ে যায়। আর আমি যে র্যাক্সিনটা কিনছি ওইটা দিয়ে এখানে যে কাঠের ক্যাবিনেটটা আছে এই জায়গাটা একটু নতুন করে অর্গানাইজ করব। তো সেই ভিডিওটা মানে আশা করছি যে আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই জন্যই কিন্তু আর করতেছি না। তো গরমের কারণে আর ভিডিও করতে ইচ্ছে করতেছে না, তো ভিডিও করার ইচ্ছা আছে বিধায় ওটা চেঞ্জও করতেছি না। এই করে আমার কাজগুলো দেরি হয়ে যাচ্ছে। নিচের তাকটাতে আমি হচ্ছে এখানে রান্না করা খাবারগুলো রাখি, আর তার নিচের তাকটাতে আমি ফ্রাই প্যানগুলো রাখি। এটা 4টা তাক আছে। আচ্ছা, এর আগে আমি এই র্যাকটা ভালো মতো ক্লিনিং করার একটা ভিডিও দিছিলাম, তাও মনে হয় কুরবানি ঈদের আগে। তো সেই ভিডিওতে অনেকে কমেন্ট করছে আমার ডাইনিং রুমের ট্যুর দেখতে চাইছে। তো গতকালকেও একটা কমেন্ট আসছে, তো উনিও আমার ডাইনিং রুম ট্যুর দেখতে চাইছে, মানে ডাইনিং রুমটা ভালো মতো দেখতে চাইছে। তো আমি দেখাবো, একটু গরমটা কমে আসুক। আর এই যে এখানে হচ্ছে আমি ভাবছি যে ব্লেন্ডারের জারগুলো রাখবো, যেহেতু প্রত্যেক দিনই একবার না একবার এগুলো ব্যবহার করা হচ্ছে, ওই জন্য এবার এখানে এগুলো রাখতেছি। আর একটু ওলট পালট করে গোছানোর পর ভালো লাগে। তো এই তো এখন কত সুন্দর লাগতেছে রান্নাঘরটা, আমার কাছে তো বেশ ভালো লাগতেছে, মনটাই শান্তি হয়ে গেছে, মনে হচ্ছে যেন রান্নাঘরটা নতুন। তো এই যে বলছিলাম, এরপরে সন্ধ্যার দিকে কিন্তু খুব সুন্দর আর কি বাতাস উঠছে, আর একটু বৃষ্টিও হয়েছিল, খুবই কম, তবে ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছিল, এটাই ভালো লাগতেছিল। আর আকাশটা দেখে মনে হচ্ছিল ঝুম বৃষ্টি হবে আর আত্মাটাও শান্ত হবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।